আজকে আমরা One ইউনিটের সুন্দর একটা বাড়ির ডিজাইন করব। লাইনের শর্টকাট এল লেখে এন্টার, এদিকে ফিফটি ফিট, এদিকেও ফিফটি ফিট। আমাদের পার্টিশন ওয়াল ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। ওকে, প্রথমে একটা বেডরুম নেব। বেডরুমের মেজারমেন্টটা বারো ফিট, অফসেট আমরা বারো ফিট নিতে পারি, ইনসাইড থেকে নিয়ে নেবেন। ও লেখে এন্টার। আমাদের five partition wall five inch, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, ও এন্টার, ফাইভ লেখে এন্টার দেবেন। ওকে, আর সাথে আর একটা বেডরুম দেব, এই বেডরুমটাও বারো ফিট দিয়ে দিব, অফসেট। ওকে, আমাদের পার্টিশন ওয়াল ফাইভ ইঞ্চি। ওকে, এখন আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, অফসেট এদিকে আমরা নেব বারো feet, offset five inch. Okay, এটার সাথে দুটা কমন টয়লেট কমন টয়লেট দেব, তারপর দুইটা কমন টয়লেট হবে, অফসেট ফাইভ ফিট, এদিকে offset five inch, offset five feet, offset five inch. Okay, তারপর একটা কিচেন আছে, কিচেনটা হবে সেভেন ফিট। কত ফিট? Seven feet. অবশ্যই অফসেট পার্টিশন ওয়ালটা ফাইভ ইঞ্চি নিতেই হবে। এখন কিচেনটা দিয়ে দিব, কত feet? Seven feet, offset five inch. তারপরে বাকি অংশগুলো আমরা ট্রিম করে দিব, টিআর লিখে ডাবল এন্টার। ওকে, এখন কমন টয়লেটগুলো আমাদের ই করতে হবে, বাকি কাজগুলো। এখান থেকে আমরা রেফারেন্স লাইন নেব, সাহায্যকারী লাইন। ওকে, রেফারেন্স লাইন কিভাবে নিতে হয়, এল লেখে এন্টার, জাস্ট ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক করব, অফসেট নিব, ও লেখে এন্টার, সেভেন ফিট লেখে এন্টার। ওকে, আমাদের পার্টিশন ওয়াল ফাইভ ইঞ্চি। ওকে, তারপর আমরা ট্রিম করে দেব, ওকে, এই অবজেক্টটা সিলেক্ট করে ডিলিট। এখানে ড্রয়িং রুম রাখবো একটা, রেফারেন্সের লাইন নিচ্ছি। এখান থেকে আপনি লাইন দিয়ে ড্র করে দিতে পারেন টেন ফিট। ওকে, এদিকে আমরা নিয়ে নেব টেন ফিট, জাস্ট একটা ক্লিক করব। অফসেট ফাইভ ইঞ্চি, আউটসাইডে ফাইভ ইঞ্চি নিয়ে নেবেন। জয়েন করার জন্য এফ লেখে enter, first point second point. এটা যদি বর্ধিত করে দিতে চাই ইএক্স লেখে ডাবল এন্টার, এভাবে কিন্তু বর্ধিত করা যাবে। ওকে, লাইন নেব এখান থেকে, এখানে স্টেপটা দেব, এই পয়েন্ট থেকে এই point, offset three feet six, সম্পূর্ণ না, রেফারেন্স লাইন ড্র করবেন জাস্ট এই পয়েন্ট থেকে এই point, offset three feet six, তারপর টেন ইঞ্চি করে দাব দিয়ে দিবেন। ওকে ওকে ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা নেব, ও লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, জাস্ট মাঝখানেরটা সিলেক্ট করে ডিলিট করে দেব। তারপর ট্রিম, এফ লেখে এন্টার, অথবা রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করে দিতে পারেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নেব ওয়ান পয়েন্ট ফাইভ ইনসাইডে, রেক্ট্যাঙ্গেলে ড্র করে নেবেন, রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ও লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ লেখে এন্টার। ওকে, এখন আমাদের জানালাগুলো বসাইতে হবে, উইন্ডোগুলো ট্রিম করে দিচ্ছি। উইন্ডো বসানোর আগে এগুলো সুন্দরভাবে ট্রিম করে নেবেন। ওকে, আমরা অফসেট নিয়ে নিচ্ছি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। একইভাবে এটাও অফসেট নিয়ে নিচ্ছি, ফাইভ লেখে এন্টার। ওকে, এখন জানালাগুলো বসায় দিব, এটা ট্রিম করে দিচ্ছি, রেক্টেঙ্গেল নিচ্ছি, এদিকে ফাইভ ফিট, অবশ্যই কমা দিতে হবে, এদিকে five inch, offset two inch, ইনসাইডে, আউটসাইডে না ইনসাইডে। ওকে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, কপি সিপি লিখে এন্টার। একইভাবে এটাও বসায় দিবেন, রোটেট করে দিচ্ছি, আর ও লিখে এন্টার, রোটেটের শর্টকাট জাস্ট ঘুরাই দিবেন, কপি সিপি লিখে এন্টার। জাস্ট আপনি বুঝতে হবে যে কোন পয়েন্ট ধরলে মিড পয়েন্ট, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে মিড পয়েন্টে বসায় দিবেন, কপি সিপি লিখে এন্টার। এই অবজেক্টগুলো আমরা কি করে দিব, ট্রিম করে দিচ্ছি, টিআর লিখে ডাবল এন্টার। ওকে, তারপর কপি করবেন, সিপি লিখে এন্টার। এখন ওয়াশরুমের টয়লেটের জানালাগুলো বানাইতে হবে, তৈরি করতে হবে। আপনি পলি লাইন দিয়ে তৈরি করতে পারবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করতে পারবেন, পলি লাইন দিয়ে করতে পারবেন। এদিকে two feet five inch, two feet five inch, offset two inch. সুন্দরভাবে কপি করে আমরা মিড পয়েন্টে বসায় দিব, এটাও মিড পয়েন্টে বসায় দেব। কিচেনেরটা এখন ই করতে হবে, কিচেনেরটা আমরা রেক্ট্যাঙ্গেল দিয়েই করি, ফোর ফিট, অবশ্যই কমা দিতে হবে, ফাইভ ইঞ্চি যেহেতু পার্টিশনাল, ফাইভ ইঞ্চির ভিতরে অফসেট টু ইঞ্চি, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, রোটেট করে দেই, আরও লেখে এন্টার, কপি। এই পয়েন্ট দ্বারা বুঝতে হবে, যেমন এটা কিন্তু আলাদা অবজেক্ট, এই লাইনটা আমরা ভিতরের দিকে ধরে সুন্দরভাবে বসায় দিই, এভাবে কিন্তু বসাইতে পারবেন। ড্রয়িং রুমের আমরা দুইটা বসায় দিতে হবে, ট্রিম করে দিচ্ছি, এটাও ট্রিম করে দিচ্ছি, কপি করি, এই ভিতরের পয়েন্ট টু ভিতরের পয়েন্টে বসায় দিবেন, মিড পয়েন্ট অটোমেটিকভাবে আসবে। রোটেট করে দিচ্ছি, রোটেট, ওকে, কপি করব। কিচেনে এ পাশ থেকে জানালা হবে, একইভাবে ড্রয়িং রুমে এ পাশেও জানালা হবে। এখন আমরা ডোরগুলো কাটবো, ট্রিম করে দিচ্ছি, লাইন নেবেন two feet six, just click করব। একইভাবে এটাও এখান থেকে কাটবো, two feet six, just click, তারপর ট্রিম করে দেব। ওকে, লাইন এখান থেকে আমরা থ্রি ফিটের জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করে দেব। এই অবজেক্টগুলো থাকবে না, ভিতরে অবজেক্টগুলো ট্রিম করে দিবেন সুন্দরভাবে। আমার এই পাশে কিন্তু ডোরগুলো কাটা শেষ। এখান থেকে আমরা থ্রি ফিট ফোর কাটবো, ড্রয়িং রুমের দরজাটা থ্রি ফিট ফোর দেব, জাস্ট ট্রিম করে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কতটুকু আছে ডিলিট করে দিচ্ছি, ডিলেট, রেক্টেঙ্গেল নিচ্ছে, ওকে, অফসেটটা ওয়ান পয়েন্ট ফাইভ, থ্রি ফিট দিয়ে দিব, তারপর ক্লিক, তারপর টিম টিআর লিখে ডাবল এন্টার। একইভাবে এপাশে দরজাটা কাটবো, থ্রি ফিট, জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করে দিচ্ছি। একইভাবে এটাও আমাদের কিন্তু সবগুলো দরজা কাটা জানালা বসানো শেষ, কমপ্লিট। এখন যদি আমরা লিখতে লিখে দিতে চাই যে লিখে দিব, সেটাও লিখে দেওয়া সম্ভব। এখান থেকে একটা এন্ট্রি ডোর দিয়ে দিব, এখান থেকে এই পর্যন্ত এসকেপ লাইন দিয়ে ড্র করে দিলাম। এখান থেকে একটা এন্ট্রি ডোর থাকবে ফাইভ ফিটের, কত feet? Five feet. Just click করব, তারপর ট্রিম করে দিচ্ছি। ওকে, এখন এটা আমরা ফাইভ ফিটের একটা ডাবল ডোর বানাবো, ফাইভ ফিট, এদিকে five inch, two inch, two, এদিকেও টু, ওয়ান থ্রি। একইভাবে অপোজিট পাশেও ফাইভ টু টু, আপনি চাইলে মিরর করে দিতে পারেন, সমস্যা নেই। ওয়ান থ্রি। এখন এখান থেকে একটা লাইন নেব সেভেন ফিটের, একইভাবে এটাও সেভেন ফিটের একটা লাইন নেব, seven feet seven feet. Circle নেবেন, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে মিডল একটা, আবার এই পয়েন্ট থেকে মিডল একটা নিয়ে নেবেন, তারপর ট্রিম করে দেব। ওকে, লাইন যদি ডিলিট হয়ে যায় নিচের লাইনটা আমরা লাইন দিয়ে ড্র করে দিতে পারেন, অসুবিধা নেই। এখন এটা ব্লক করে দিয়ে একটা অবজেক্টে রূপান্তর করব, বি লেখে এন্টার, নাম দিয়ে দিবেন ডোর অন, ওকে দিবেন। তারপর কপি সিপি লেখে এন্টার, ওকে, পয়েন্ট ধরে বসায় দিবেন। ওকে, এখন লেখাটা শিখাবো, এগুলো ডিলিট করে দিচ্ছি। লেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, বারো ফিট এদিকে, এদিক থেকে কত ফিট, বারো ফিট, তাহলে টি লিখে এন্টার দেবেন, টেক্সট। তারপরে আমরা এখানে এরকম একটা বক্স নেব, ফন্টের সাইজটা আমরা এইট ইঞ্চি দিচ্ছি। এখানে একটা ক্লিক করলাম, স্ক্রল বারটা দিয়ে ছোট বড় করা যায়। এখানে লিখে দেব বেড রুম, প্রথম অক্ষরটা বড় হাতে থাকবে। ওকে, মেজারমেন্ট লিখে দেব বারো feet minus zero inch, X মানে গুণন, একইভাবে বারো feet minus zero inch. Control এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করব। এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, টাইমস নিউ রোমানও ইউজ করতে পারেন। তারপর ওকে দিব, হয়ে গেছে। এখন আমরা এটা মিডল করব, এম লিখে এন্টার। এখন এটা যদি কপি করতে চান, সিপি লিখে এন্টার, কপি করা যায়। একই মেজারমেন্ট হলে কপি করে দিবেন। এখন যদি এডিট করা প্রয়োজন পড়ে এখান থেকে এডিট করতে পারবেন। এটা তো আর বেডরুম না, জাস্ট ক্লিক করে এখানে এডিট করবেন, ডাবল ক্লিক করবেন, এডিট করে দেবেন। এটা কি আছে, টয়লেট, টয়লেটে যে মেজারমেন্টটা থাকবে সেই মেজারমেন্টটা দিয়ে দিবেন, seven feet minus zero zero inch, X মানে গুণন, আর একদিকে five feet minus zero zero inch. Okay, control এতে সিলেক্ট। এটা চাইলে আপনি বোল্ড করতে পারেন, ইটালিক করতে পারেন, বিভিন্ন ডিজাইনের আছে। ওকে, এভাবে চাইলে কপি পেস্ট করে সুন্দরভাবে আমরা যদি পরেরটা দিয়ে দিই, কপি করে দিই, দেওয়া যাবে। এটা যে কোনো জিনিস আপনি পরবর্তীতে এডিট করতে পারবেন। জাস্ট এই লেখার উপরে ডাবল ক্লিক করবেন, সুন্দরভাবে এখানে কি আছে সুন্দরভাবে এডিট করে দিতে পারবেন। এখন যে কোনো ফ্লোর Plan এভাবে খুব সহজে আপনি করতে পারবেন।